তো আজকে যে দেখলাম হঠাৎ করে দুইটা লাল গরু কালেকশন করছেন।
ভাই জার্সি গরু বিক্রি করে থাকে, কিন্তু আমার চোখের সামনে গরুটা খুব ভালো লাগছে, তার জন্য আমি কালেকশন করছি।
আচ্ছা, গরু
এটা শাহীওয়ালের ছেলে বাচ্চা।
শাহীওয়াল, এটা একটা ষাঁড় বাচ্চা।
জি, এটার দাম রাখছি ভাইয়া 82,000 টাকা।
এটা 82,000 টাকা।
জি
দাম দর করলে কি দাম একটু কম বেশি হবে নাকি?
জি, সম্মানই করা হবে।
আচ্ছা, যেই নিতে চাইবে দাম দর আলোচনা করে তারপরে গরুটা বিক্রি হবে।
জি ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনারা তো মূলত জার্সি গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, তো আজকে যে দেখলাম হঠাৎ করে দুইটা লাল গরু কালেকশন করছেন।
ভাই জার্সি গরু বিক্রি করে থাকে, কিন্তু আমার চোখের সামনে গরুটা খুব ভালো লাগছে, তার জন্য আমি কালেকশন করছি।
আচ্ছা, তো আপনার পরিচয়টা একটু বলে দেন আমাদের।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম আপন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা বাগবাড়িয়া।
আচ্ছা, আপনাদের এখান থেকে বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু সবসময় বেচা কেনা হয়।
জি জি, 2 পিস গরু, শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আজকে দেখাবেন দুই পিস গরু। আচ্ছা, কি ধরনের গরু নিয়ে আসছেন? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, যারা গরু কিনতে ইচ্ছুক বাস্তবে এসে গরু দেখে নেওয়ার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ, বাস্তবে এসে দেখে দিলে আরো 2000 টাকা ওই ভাইয়ের জন্য স্যাক্রিফাইস করবো।
আচ্ছা, মানে গরু প্রতি 2000 করে কম রাখবেন, মানে 2000 টাকাতে তার আসা যাওয়ার খরচ হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, দুই পিস গরু রাখছেন, চলেন গরু দুইটা দেখাই আমরা।
চলুন দেখাই।
শুরুতে একটা লাল টকটকে ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা ভাইয়া শাহীওয়ালের ছেলে বাচ্চা।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি,
বাচ্চাটার বয়সটা কয় মাস আছে?
8 মাস প্লাস ভাইয়া।
8 মাস প্লাস।
জি
খানা দানা হচ্ছে সব ভালো আছে গরুটার?
জি, আলহামদুলিল্লাহ সব খাই,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা, যে খামারি ভাই প্লাস কোনো খামারি ভাই যদি গরু নিতে ইচ্ছুক হয়, বাস্তবে এসে গরুটা দেখে হাঁটায় হুটায় সবকিছু যাচাই করে নেওয়ার সুযোগ থাকবে।
জি জি জি,
আচ্ছা, এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চায় কত টাকা দাম রাখবেন? এটা
এটার দাম রাখছি ভাইয়া 82,000 টাকা।
82,000 টাকা।
জি
দাম দর করলে কি দাম একটু কম বেশি হবে নাকি?
জি, সম্মানই করা হবে।
আচ্ছা, যেই নিতে চাইবে দাম দর আলোচনা করে তারপরে গরুটা বিক্রি হবে।
জি ভাইয়া।
আচ্ছা, টোটাল এক জোড়া গরু রাখছেন। এটা সিরিয়ালের 1 নাম্বার গরু ছিল, সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, ঝোল কম্বলে খুবই ভালো, উচ্চ লম্বা বডির গরুটা, এটা কি জাতের গরু?
এটা শাহীওয়ালের ছেলে বাচ্চা।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা।
জি,
এই বাচ্চাটার বয়স কম এসেছে?
এটা 9 মাস প্লাস ভাইয়া।
9 মাস প্লাস।
জি, সব খাই ভাই, যা দিবেন আপনি।
খানা দানা সবগুলোই খাচ্ছে। আচ্ছা আচ্ছা, এগুলো তো মূলত 2027 সালে গরুগুলো রেডি হবে।
জি জি জি, 27 সালে রেডি হবে।
আচ্ছা, গরুগুলো কি ভ্যাকসিনেশন করা আছে নাকি জেনে বেশি করে নিতে হবে?
খোরা রোগের ভ্যাকসিন করা আছে ভাইয়া, যা।
আচ্ছা, মানে শুধুমাত্র খুরা রোগের ভ্যাকসিন করা আছে।
জি জি জি,
আচ্ছা, তারপরে এফএমডি প্লাস ল্যাম্পির যে ভ্যাকসিনগুলো দরকার এগুলো করে নিতে হবে।
করে নিতে হবে, যে ভাই নেবে ভাই করে নিতে হবে।
আচ্ছা, এটা যদি নেয়, এটা নিলে কত টাকা রাখবেন?
এটার দাম রাখবো ভাইয়া মাত্র 83,500 টাকা।
83,500 টাকা।
জি,
জোড়া যদি নেয় একসাথে নেয় তাহলে
জোড়ায় যেটা দাম আসবে হিসাব করে জোড়ায় নিলে 82,000 টাকা পার পিস যান।
82,000 টাকা পার পিস।
জি,
জোড়ায় নিলে 82,000 টাকা করে। কেউ যদি নিতে চায় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দাম দর করে নিতে পারবে নাকি?
পার পিস। জি ভাইয়া।
ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের।
01976860058, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে আজকের গরুগুলো দেখবে, দেখে শুনে নিতে পারবে।
জি ভাইয়া,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।